NSOU UG history student, তোমাদের সামনে আগত ফাইনাল এক্সামের জন্য সাজেশন দেব। এই সাজেশন থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। আমাদের সেন্টার থেকে 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনেই দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নাম্বারে যোগাযোগ করবে। নোটসের নাম করে আমাদের সেন্টার থেকে গাদাখানেক প্রশ্ন ও উত্তর দেওয়া হয় না। যে প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ সেগুলির উপর সাজেশন তৈরি করে শর্ট সাজেশন দেওয়া হয়। আজকে সাজেশন দেব UG history paper CC-01। আমি সাজেশন বলা শুরু করছি, তোমরা সবাই নোট করে নাও। প্রথম প্রশ্নটি হলো, প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় মার্ক্সবাদী ব্যাখ্যা আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, এর মান, আগের প্রশ্নটির মান ছিল 10। পরবর্তী প্রশ্ন হলো, ইতিহাস ও হিস্ট্রির মধ্যে তফাৎ কি? এর মান হলো 10। পরবর্তী প্রশ্ন হলো, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। এর মান 10। তোমাদের টোটাল মার্কস থাকে 50। পরীক্ষার হলে 10 নম্বরের দুটো প্রশ্ন লিখতে হবে এবং 6 নম্বরের 5টা প্রশ্ন লিখতে হবে, টোটাল 50। পরবর্তী প্রশ্ন বলছি, প্রাচীন ভারতের ইতিহাস অধ্যয়নে সাহিত্যিক উপাদানের গুরুত্ব সম্পর্কে একটি নিবন্ধ লেখো। এর মান 10। পরবর্তী প্রশ্ন হলো, প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় লিঙ্গর প্রশ্ন কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, অথবা ঊনবিংশ শতাব্দীতে নারী প্রশ্ন কেন একটি কেন্দ্রীয় বিষয় হয়ে উঠেছিল, অথবা ঊনবিংশ শতাব্দীতে নারী প্রশ্নের সঙ্গে কিভাবে সামাজিক সংস্কারের প্রশ্নটি জড়িত হয়ে গিয়েছিল, অথবা 19 শতকের ভারতের মেয়েদের প্রশ্ন কেন একটি মৌলিক বিষয়ে পরিণত হয়েছিল। তোমরা এই প্রশ্নটি ভালো করে মনে রাখবে। এই প্রশ্নটি তোমরা দেখে নিলে অথবা দিয়ে কতবার করে প্রশ্নটি করা হয়, এই প্রশ্নটির ক্ষেত্রেই তোমরা কিন্তু কনফিউশন হয়ে যাবে। পরীক্ষার হলে তোমাদের উত্তর জানা থাকবে, কিন্তু প্রশ্ন আলাদা হওয়ার কারণে তোমরা কিন্তু লিখে আসতে পারবে না। সেক্ষেত্রে প্রশ্নটা একটু ভালো করে মনে রাখবে, এই প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে। এটি যদি তোমরা কনফিউশন হও তাহলে উত্তর জানা সত্ত্বেও পরীক্ষা হলে লিখে আসতে পারবে না। এই প্রশ্নের মান হলো 10। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় উপমহাদেশে পুরাপ্রস্তর সংস্কৃতির বিস্তার কিভাবে হয়েছিল? এই প্রশ্নের মান 10। পরবর্তী প্রশ্ন হলো, মধ্যপ্রস্তর যুগ বলতে কি বোঝায়? এই যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর মান 10। NSOU এর সমস্ত রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক গ্রুপে তোমরা জয়েন থাকো। গ্রুপগুলির লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন বলছি, ভারতের নব্যপ্রস্তর যুগ সম্পর্কে আলোচনা করো অথবা নব্যপ্রস্তর সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো অথবা হরপ্পা সভ্যতার সংস্কৃতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এই প্রশ্নটিও তোমরা দেখে নিলে অথবা করে কতবার প্রশ্নটি এসছে, প্রশ্নটির ধরন কিরকম। এই প্রশ্নটিও তোমরা একটু মাথায় রাখবে, কনফিউশন হবে না, পরীক্ষার হলে আসবে তখন তোমরা লিখে নেবে। এই প্রশ্নের মান হলো 10। পরবর্তী প্রশ্ন বলছি, মেহেরগড় সমসাময়িক নব্য প্রস্তর যুগীয় সভ্যতা সম্পর্কে আলোচনা করুন। এর মান 10। পরবর্তী প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার বা সংস্কৃতির বা সিন্ধু সভ্যতার স্রষ্টা কারা ছিলেন? এ বিষয়ে পণ্ডিতদের মধ্যে মতভেদ অথবা বিতর্ক আলোচনা করো। এর মান 10। পরবর্তী প্রশ্ন হলো, প্রতিবাদী ধর্ম আন্দোলন উদ্ভবকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? এর মান 10 অথবা 6। পরবর্তী প্রশ্ন হলো, বুদ্ধদেবের ধর্মমত সম্পর্কে লিখুন অথবা বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি কি ছিল? এর মান 10 অথবা 6।
তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম ফাইনাল এক্সাম আগে না হবে। এই অ্যাসাইনমেন্ট এক্সামে তোমাদের টোটাল মার্কস থাকবে 20। টোটাল 10টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, প্রত্যেক প্রশ্নের মান 2। কোনো নেগেটিভ মার্কিং নেই, তোমরা যতখানি প্রশ্নের উত্তর দেবে সে কটি নম্বর পাবে। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সামের উত্তর সঠিক ও নির্ভুল উত্তর দেওয়া হয় এবং আমাদের সেন্টার দ্বারা এক্সাম সাবমিট করানোর ব্যবস্থা রয়েছে। তোমরা যারা এই সুবিধাগুলি নিতে চাও আমাদের সাথে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, নগর কেন্দ্রিক হরপ্পা সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। এর মান 6। পরবর্তী প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন সম্পর্কে কি জানো? এর মান 6। পরবর্তী প্রশ্ন হলো, টিকা লিখুন সিমেন্ট্রি এইচ সংস্কৃতি। এর মান 6। পরবর্তী প্রশ্ন হলো, কি কি কারণে বৌদ্ধ ধর্মের পতন ঘটেছে অথবা কি কি কারণে বৌদ্ধ ধর্মের বিলুপ্তি ঘটেছিল? এর মান 6। এই সাজেশন ভিত্তিক উত্তরপত্র তোমরা যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, সঙ্গম সাহিত্যের সংক্ষিপ্ত বিবরণ দাও। এর মান 6। পরবর্তী প্রশ্ন হলো, টিকা লিখুন ষোড়শ মহাজনপদ। এর মান 6। পরবর্তী প্রশ্ন হলো, বৈদিক যুগে নারীর অবস্থান সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। এর মান 6। পরবর্তী প্রশ্ন হলো, মহাশয় যুগের রাষ্ট্রের উদ্ভব এবং সভ্যতার উন্মেষ সম্বন্ধে লেখো। এর মান 6। ভিডিওটি তোমরা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে। অবশ্যই কোনো বিষয়ে অসুবিধা থাকলে কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।